আপনারা আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখেছিলেন সেই ভিডিওটি আমি মাত্র এক ক্লিকে এডিট করে নিয়েছি। আপনারা চাইলে সিনেমাটিক কালার এডিটিং করে নিতে পারবেন মাত্র এক ক্লিকে, এবং কি যে কোনো কালার। নতুন একটি অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে মাত্র এক ক্লিক করলে যে কোনো ভিডিওতে কালার এডিটিং হয়ে যায়। তো চলুন আমি আপনাদেরকে ফুল স্টেপ দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো আমি চলে এসেছি বরাবর মতো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের গুগল প্লে স্টোরটি আপনি ওপেন করে নেবেন। তো আমি গুগল প্লে স্টোরটি ওপেন করে নিয়েছি। এরপর সার্চ বার দেখতে পাবেন, সার্চ বার এখান থেকে আপনি সার্চ বারে ব্লার লিখে দিবেন। এরপর আপনি সার্চ দিয়ে দিবেন। এরপর উপরে একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে, এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই ডাউনলোড করবেন। তো আপনি এই লোগোটি দেখে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এরপর ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে আপনি ওপেন অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এরপর আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন স্টার্ট ক্রিয়েটন, এই স্টার্ট ক্রিয়েটন অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পাবেন সাইজ আছে, অনেকগুলো সাইজ। আপনি এখান থেকে ভিডিওটি টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম কিসের জন্য তৈরি করতে চান সেটাই আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে টিকটকের জন্য তৈরি করব, তাই আমি টিকটকটা সিলেক্ট করব। এরপর রেজলিউশন এখান থেকে আপনি এক হাজার আশি পি করবেন, এখান থেকে এটা থার্টি এফ করে দিবেন। এরপর আমরা এখান থেকে নিউ প্রজেক্ট এই অপশনটাতে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন চলে এসেছে। তা আপনি এখান থেকে দেখতে পাবেন ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন, এই ম্যাটেরিয়াল এই দেখতে পাবেন সবুজ কালার, এই অপশনটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এরপর ভিডিওতে একটি ক্লিক করবেন, যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওর উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আবার কি করবেন, ইউজিং রিসোর্স এই অপশনটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ভিডিওটি অলরেডি দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গিয়েছে। তো এরপর আমাদের ভিডিওটা আমরা একটি সিনেমাটিক কালার এডিটিং করব, তাই আমরা এখান থেকে নিচে দেখতে পাবেন একটি এফেক্টস অপশন, জাস্ট এই এফেক্টস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন অনেকগুলো ইফেক্ট আছে, এই ইফেক্টগুলো আপনাদের ভিডিওতে ব্যবহার করলে কিন্তু কালার এডিটিং হবে না। এরপর আমরা এখান থেকে কী করবো, দেখতে পাবেন ফিল্টার্স, এই ফিল্টার অপশনটাতে ক্লিক করবেন। ফিল্টার অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন ফাইনাল অপশন, ফাইনাল অপশনে ক্লিক করবেন। এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরিগুলো যে ক্যাটাগরি কালারগুলো ভালো লাগবে সেই ক্যাটাগরিগুলো আপনি সিলেক্ট করবেন, সেই কালারগুলো। এখান থেকে অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যে কালার উপর আপনি ক্লিক করবেন সেই ফিল্টারের কালার কিন্তু দেখতে পাবেন মাত্র এক ক্লিকে এডিটিং হয়ে যাবে। এমনকি আপনি এখান থেকে অপাসিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটি সিলেক্ট করলাম, সেই কালার এডিটিং কিন্তু কত সুন্দর। এবং কি আমি আরেকটার উপরে ক্লিক করছি, একটু প্রসেসিং হচ্ছে, আমি আরেকটার উপরে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার আছে। এ ধরনের কালার এডিটিং করতে পারেন। আমি এখান থেকে নিচের আরেকটি কালার আছে, এই কালারটি দেখছি, দেখতে পাচ্ছেন এই কালারটি একবারে লাল লাল মতো।
এবং কি আমরা নিচে আরেকটি অপশন আছে, এগুলো এডিট করতে পারি। তো আমি এই কালারটি এডিটিং করব। তা আবার আমরা এখান থেকে নিচে দেখতে পাবেন ফিল্টার উপর যখন আমরা ক্লিক করছি, ফিল্টার উপর ক্লিক করার পর আবার মাঝে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট অপশন, এই ফিল্টার উপর আপনি আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই অপশনটার মাঝে এখান থেকে আপনি সাইডের দিকে নিয়ে ফিল্টারের অপাসিটি বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন অপাসিটি বাড়িয়ে কমিয়ে নিন। তো আমি অপাসিটি হান্ড্রেড রাখলাম। এরপর আমরা আবার উপরে ভিডিও লেয়ার উপরে একটি ক্লিক করব। ক্লিক করে দিলাম। এরপর আমাদের কাজটি হলো এখান থেকে ভিডিও যে লেয়ারটি আছে দেখতে পাচ্ছেন যে ফিল্টারটি আমরা নিয়েছি সেই ফিল্টারটি ভিডিওর লেয়ারের শেষ পর্যন্ত আপনি এখান থেকে বড় করে দিলে আপনাদের ফুল ভিডিওতে অ্যাপ্লাই হয়ে যাবে। তো এরপর আমরা ভিডিওটি এখানে প্লে করছি, তো আমি ফুল ভিডিও প্লে করছি না। তো এরপর আমরা এখান থেকে ভিডিওটি সেভ করার জন্য উপর দেখতে পাবেন একটি save all option, just save all অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিওটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো ভিউয়ার্স, এ ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।